আপনি তো আমাকে ফুফাতো ভাই, তাইলে স্যারের পিছনে ভাই বসবে, স্যার ভাই।
আপনার ব্রেনটা মাশাআল্লাহ আল্লাহ দিলে ভালো। এই ধরনের ব্রেন মার্কেটে সচরাচর নাই। তবে একটা কথা, আপনি আমার স্যার কইবেন আর নাহলে ভাই কইবেন। স্যার ভাই কেমবা জানি ঠে বুঝুন। শুনুন, আজকে লেখাপড়ার প্রথম দিন, বুঝছুন তো? আপনাকে ব্রেন ভালো না মন্দ এটা বোঝার জন্য একটা প্রশ্ন করবেন, বুঝছুন? হাত তুলছুন কে? এটা তো স্কুল না, মুখে কলেই হবো, বুঝছুন?
প্রশ্নটা তো স্কুল সংক্রান্তই। আমরা কি আপনারে লজিং স্যার বলবো নাকি লজিং মাস্টার বলবো নাকি খালেক ভাই বলবো?
দেখো, সবসময় শিক্ষককে স্যার বলতে হয়, এম ভাই নিয়ম, বুঝছো?
ও, তাহলে আপনারে স্যার ভাই বলবো।
খালেক স্যার ভাই।
স্যার ভাই কেমবা কথা?
স্যার ভাই মানে হলো আপনি তো আমাকে ফুফাতো ভাই, তাইলে স্যারের পিছনে ভাই বসবে, স্যার ভাই।
আপনার ব্রেনটা মাশাআল্লাহ আল্লাহ দিলে ভালো। এই ধরনের ব্রেন মার্কেটে সচরাচর নাই। তবে একটা কথা, আপনি আমার স্যার কইবেন আর নাহলে ভাই কইবেন। স্যার ভাই কেমবা জানি ঠে বুঝুন।
আচ্ছা ঠিক আছে, তাহলে স্যার আপনিও আমাকে এখন থেকে আপনি না কইয়া তুমি করে ডাকবেন।
আচ্ছা ঠিক আছে, করুন। আচ্ছা আপনার ঘরে না, তোমার ঘরে এমন একটা প্রশ্ন করব বই থেকে।
করুন।
ছেলেটি গাছ থেকে পড়িয়া গেল, কোন পদ?
এটা বিপদ।
কি করলেন?
বিপদ।
হ্যাঁ স্যার, আদরের মতো ঠিকই কইছে, ছেলেটি গাছ থেকে পড়লে বিপদই তো।
বুঝছি, আপনার ঘরে পড়াইতে এসে আমিও বিপদে পড়ব মনে হচ্ছে। বই খোলেন, পড়ালেখা করেন। আপনি পড়েন, ও তুমি পড়ো, আমি একটু লিখতেছি।
আচ্ছা
পড়ার সময় হাসা খুব খারাপ।
দেখতেছে স্যার আমার কলম।
তোমাদের পড়তে বসি,
ও।
স্যারের কথা মান্য করবো, বুঝছো? সবসময় দুষ্টুমি ভালো না, বয়স অল্প তো।
আপনি কি লিখতেছেন স্যার?
তোমাদের রুটিনটা ঠিক করলাম আর কি।